আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি গাজীপুর নীলাম্বরী রিসোর্টে। তো আগামী কিছুক্ষণ এই রিসোর্টের বিস্তারিত আপনাদের দেখাবো, তো সবাই সাথে থাকবেন। নীলাম্বরী রিসোর্টটি গাজীপুর সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডে অবস্থিত। আর এই রিসোর্টটা যেই গ্রামে অবস্থিত সেই গ্রামটার নাম হচ্ছে মীরবহর। তো মীরবহর গ্রামে এই সবুজ শ্যামল পরিবেশে অসাধারণ সুন্দর একটি রিসোর্ট। আয়তনে খুবই ছোট, যদিও কিছু এক্সটেন্ড করা হচ্ছে আশেপাশে। পাশাপাশি এখানে একটা সুইমিং পুল তৈরি হচ্ছে, যেটা আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। তো এটার সবচেয়ে সুন্দর দিকটা হলো এটা খুবই সবুজ, একেবারে সবুজে ঘেরা একটা রিসোর্ট। মূলত রিসোর্ট বলা যাবে না এটাকে, রিসোর্টের যে বৈশিষ্ট্যগুলো থাকে সব নেই। এটা মূলত একটা পার্ক টাইপ, হ্যাঁ পার্কের মতোই, এখানে থাকা ব্যবস্থা নাই। তবে সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, আপনারা রেস্টুরেন্টটা দেখবেন, খুবই সুন্দর চমৎকার রেস্টুরেন্ট। আর যতটুকুই আছে ছোটোর মধ্যে অনেক ছিমছাম গোছানো এবং অনেক সুন্দর। বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড রয়েছে এখানে, পাশাপাশি বড়দের জন্য কিছু রাইড আছে। ছবি তোলার চমৎকার জায়গা আছে এখানে, অসাধারণ সুন্দর ব্যাকগ্রাউন্ডের ছবি তুলতে পারবেন এখানে। গাজীপুর শহর থেকে, শহরের যে কোনো প্রান্ত থেকেই খুব কম সময়ে আপনি নীলাম্বরী রিসোর্টে পৌঁছাতে পারবেন, খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। তবে এইখানকার রাস্তাটা, মানে চারিদিকে রাস্তাঘাট খুবই ভালো, বাট একেবারে শেষ প্রান্তে এই পার্কে পৌঁছাতে গেলে রাস্তা একটু খারাপ, খুব বেশি ভালো লাগেনি রাস্তাঘাট। আর এই পার্কে প্রবেশের মূল্য হচ্ছে একশত টাকা। আগে এক সময় পঞ্চাশ টাকা ছিল, তো এখন একশো টাকা এটার রেট। ভিতরে খাবার নিয়ে প্রবেশ নিষেধ আছে। ভিতরে খুবই সুন্দর রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন ইচ্ছা করলে। আর খাওয়া দাওয়া না করলেও সমস্যা নেই, আপনি বসে টাইম পাস করতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য কিছু রাইড আছে এখানে, তারা এখানে খেলাধুলা করে সময় পার করতে পারবে। ছবি তোলার জন্য সুন্দর সুন্দর কিছু জিনিস এখানে রাখা আছে, আপনারা ভিডিওতে দেখতেছেন, অনেকে ছবি তুলতেছেও। তো এখানে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না, পাশাপাশি কেমন হলো সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।